ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছেন, ফার্স্ট ক্লাস সেকেন্ড হয়েছেন। বাংলাদেশ জামাত ইসলামের শুধুমাত্র আমিরের দায়িত্ব পালন করার কারণে এই উচ্চ মানের আলেমে দ্বীনকে, ইসলামী আন্দোলনের নেতা মাওলানা মতিউর রহমান নিজামীকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে তারা হত্যা করেছে। শুধু তাই নয়, এদেশের মুক্তিকামী মানুষের প্রিয় অনেক নেতাদেরকে তারা ফাঁসির কাস্টে ঝুলিয়ে হত্যা করেছে। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী তার জিন্দেগির পঁয়ত্রিশটি বছর সরাসরি কোরআনের ময়দানে কেটেছে। তিনি নিজ মুখে অনেক জায়গায় এই কথা বলেছেন। সরাসরি কোরআনের সাথেই, কোরআনের ময়দানেই দুনিয়ার বিভিন্ন দেশে দেশে তিনি আল্লাহর কোরআন থেকে তাফসীর করে বেরিয়েছেন। ইসলামের সৌন্দর্য, ইসলামের আলো গোটা দুনিয়া ব্যাপী তিনি ছড়িয়েছেন। এই ধরনের একজন আলেমে দ্বীন, মুফাসসিরে কোরআন, আন্তর্জাতিক ইসলামিক পার্সোনালিটি, তিনিও এই সরকারের রোষানল থেকে রক্ষা পায়নি। আমি জানি না আপনাদের মনে আছে কিনা, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে গ্রেপ্তার করা হয়েছিল ধর্মীয় অনুভূতিতে আঘাত দেওয়ার কারণে গ্রেপ্তার করা হয়েছিল। যার জীবন ধর্মকে বিকশিত করার জন্যে, ধর্মীয় দর্শন তুলে ধরার জন্যে, আল কোরআনের জন্য যার জীবন কেটেছে, তিনি নাকি ধর্মীয় অনুভূতিতে আঘাত দিয়েছে। এই কারণে তাকে গ্রেপ্তার করে পরবর্তীতে তথাকথিত সেই মানবতার বিরুদ্ধে অপরাধের মামলায় তাকে আসামি করা হয়েছিল।